সেদিনটা ছিল খুব সাধারণ একটা দিন, এমন দিন যেটার দিকে কেউ তাকায় না, ঠিক যেমন সে মানুষটার দিকেও কেউ তাকাতো না। সকালে ঘুম ভেঙে নীরবে রান্নাঘরে ঢুকে বাসন ধোয়া, বাজারের ব্যাগ হাতে বেরোনো, অফিস থেকে ফিরে স্ত্রীর বলা কাজগুলো করা আর রাতে ঘরের এক কোণে চুপচাপ বসে থাকা, এই ছিল তার জীবন। স্ত্রী তার দিকে তাকিয়েও তাকাতো না, কথা বললেও সেটা নির্দেশের মতো, ভালোবাসার মতো নয়। সে স্বামী ছিল কাগজে কলমে, কিন্তু আচরণে ছিল যেন ঘরের চাকর। আত্মীয়রা এলে তাকে বসতে বলা হতো না। বন্ধুদের সামনে স্ত্রী বলতো, ও এসব বোঝে না, তুমি কথা বলো। সে হাসত, কারণ হাসা ছাড়া তার আর কিছু করার ছিল না। সে জানত প্রতিবাদ করলে ঝামেলা হবে, অপমান আরও বাড়বে, তাই সে চুপ থাকত। একদিন বিকেলে স্ত্রীর সাথে সে একটা অনুষ্ঠানে গিয়েছিল। সেখানে শহরের কিছু প্রভাবশালী মানুষ ছিল। গাড়ি থেকে নামার সময় স্ত্রী তাকে ব্যাগ ধরতে বলল। সে ধরল। তখনই স্ত্রী রেগে গিয়ে বলল, ঠিক মতন ধরতে পারো না, চাকর রেখেছি নাকি? কথাটা এমনভাবে বলা হয়েছিল যেন আশপাশে সবাই শুনে ফেলে। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ঠিক তখনই এক যুবক এসে ধাক্কা মেরে বলল, এদিকে দাঁড়িয়ে আছো কেন? সে কিছু বলল না, কিন্তু স্ত্রী উল্টো তাকে ধমক দিল, দাঁড়িয়ে আছো কেন এখানে, সরে দাঁড়াও। সেই মুহূর্তে তার ভেতরে কিছু একটা ভেঙে গেল, কিন্তু সে দেখালো না। সে জানত এই শহরে শক্তি না থাকলে সম্মান পাওয়া যায় না, আর তার শক্তি ছিল চোখে দেখা নয়। এই অনুষ্ঠানের কিছুক্ষণ পরেই বাইরে হঠাৎ একটা হইচই শুরু হয়। গাড়ির ব্রেকের শব্দ, লোকজনের ফিসফাস, শহরের ডন এসেছে। নামটা শুনেই সবাই সরে দাঁড়াল। সেই ডন যার নাম শুনলে পুলিশও সাবধান হয়, যার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস কারও নেই। সে গাড়ি থেকে নামল, চারপাশে লোকজন, অস্ত্রধারী পাহারা। স্ত্রীর চোখে তখন ভয় আর কৌতূহল একসাথে। সে দ্রুত সরে যেতে চাইছিল। ঠিক তখনই ডনের চোখ গিয়ে পড়ল সেই অবহেলিত স্বামীর দিকে। সে থেমে গেল, পুরো পরিবেশ থমকে গেল। ডন ধীরে ধীরে এগিয়ে এসে তার সামনে দাঁড়ালো। সবাই ভাবল এবার হয়তো কিছু একটা খারাপ হবে, কিন্তু যা হলো তা কেউ কল্পনাও করেনি। ডন মাথা নিচু করে খুব শান্ত গলায় বলল, দাদা, আপনি এখানে? সব ঠিক আছে তো? এক মিনিটের মধ্যে পুরো পরিস্থিতি বদলে গেল। যাকে এতক্ষণ চাকর ভাবা হচ্ছিল তার সামনে দাঁড়িয়ে আছে শহরের সবচেয়ে ভয়ঙ্কর মানুষটা। স্ত্রী হতবাক হয়ে তাকিয়ে আছে, তার মুখ থেকে একটা শব্দও বেরোচ্ছে না। লোকজন ফিসফিস শুরু করেছে, কে এই লোক? ডন আবার বলল, কেউ আপনাকে বিরক্ত করেছে কি? আপনি বললেই হবে। সেই স্বামী তখন প্রথমবার চোখ তুলে তাকালো, শুধু একটা ছোট ইশারা করল। কোনো রাগ নেই, কোনো নাটক নেই। ইশারাটার মানে ছিল, ঠিক আছে, ছেড়ে দাও। ডন সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়িয়ে নিজের লোকদের সরিয়ে নিল আর বলল, সবাই সাবধানে থাকবে, এই মানুষটাকে সম্মান করবে।
গাড়ি চলে গেল, কিন্তু রেখে গেল স্তব্ধতা। স্ত্রীর হাত থেকে ব্যাগ পড়ে গেল। সে ধীরে ধীরে স্বামীর দিকে তাকালো। আজ প্রথমবার সে তাকালো, কিন্তু চোখে ভালোবাসা নয়, ছিল ভয় আর অনিশ্চয়তা। সে জানতে চাইল, তুমি কে? স্বামী শুধু বলল, আমি সেই মানুষটা যাকে তুমি কখনো জানতে চাওনি। বাড়ি ফেরার পথে কেউ কথা বলেনি, কিন্তু বাতাস ভারী ছিল। সেই রাতে স্ত্রী ঘুমাতে পারেনি। তার মাথায় ঘুরছিল দিনের ঘটনাগুলো, আর স্বামী চুপচাপ বারান্দায় বসেছিল। তার মনে কোনো জয়ের আনন্দ ছিল না, শুধু একটা শান্তি ছিল, কারণ আজ আর সে অদৃশ্য নয়। পরের দিন থেকে সব বদলাতে লাগল। আত্মীয়রা ফোন করতে শুরু করল, বন্ধুরা হঠাৎ সম্মান দেখাতে লাগল। স্ত্রী ধীরে ধীরে বদলাতে চেষ্টা করল, কিন্তু সম্পর্কের ক্ষত সহজে ভরাট হয় না। স্বামী জানত, সম্মান ভয় থেকে এলে সেটা টেকে না। সে একদিন স্ত্রীর সামনে বসে শান্ত গলায় বলল, আমি তোমার শত্রু নই, কিন্তু আর চাকর হয়ে থাকব না। তুমি যদি আমাকে মানুষ হিসেবে দেখতে শেখো, আমি স্বামী হয়ে থাকব, না হলে একসাথে থাকলেও আমরা আলাদা থাকব। কথাগুলো কোনো হুমকি ছিল না, ছিল সত্য। স্ত্রী চুপ করেছিল, কারণ প্রথমবার সে বুঝেছিল অবহেলা সবচেয়ে বড় অপরাধ। এই গল্প শুধু একজন স্বামীর নয়, এটা সেই সব মানুষের গল্প যারা চুপ করে সহ্য করে যায়, কিন্তু একদিন পরিস্থিতি নিজেই তাদের সত্যিকারের পরিচয় সামনে আনে। ক্ষমতা সবসময় চিৎকার করে না, কখনো কখনো সেটা নীরব থাকে, ঠিক এই মানুষটার মতো। আর যদি এই গল্পটা আপনার কোথাও ছুঁয়ে যায়, তাহলে বুঝবেন আপনি একা নন। এমন আরও অনেক মানুষ আছে যারা একদিন নিজের জায়গা নিজেই তৈরি করবে। আর এই ধরনের গল্পের সাথে থাকতে চাইলে আমাদের সাথে থাকুন, চুপচাপ পাশে থাকলেই যথেষ্ট।